আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের সাথে উপস্থিত আছে তিথি এবং ওর গর্বিত হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সো তিথির জার্নি ছিল কয় বছর হলো Canada এখন?
দেড় বছর।
অলমোস্ট দেড় বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরেকটা সেমিস্টার বাকি আছে, রাইট? তারপর আলহামদুলিল্লাহ সেমিস্টার শেষ, তারপরে ইনশাআল্লাহ ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করবে, দেন পিআর হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সো এই যে জার্নিটা, এই জার্নিটা কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। Canada খুবই ভালো।
রাইট,
লাইফস্টাইল এখানকার খুবই অন্যরকম, একদমই আহ, অন্যরকম, বাংলাদেশ থেকে ডিফারেন্ট।
ডিফারেন্ট,
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার তোমার কথা বলো, তুমি কি একসাথে আসছিলে না পরে আসছিলে?
আহ, আম- আহ, না, আমি আহ, ওর আসার ছয় মাস পরে আসছি।
রাইট,
আহ, এসে ভালো লাগতেছে আর কি, মানে নতুন এক্সপেরিয়েন্স হচ্ছে, নতুন ওয়েদারের সাথে।
আলহামদুলিল্লাহ। চাকরি বাকরি পেয়েছো কিনা ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি চাকরি পাইছি, চাকরি করতেছি, মোটামুটি ছয় মাস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 গ্রেট গ্রেট, আলহামদুলিল্লাহ। সো ওরা আজকে আমার বাসায় আসছে পিটারব্রো থেকে, ওর বাবা আমার মামা, রাইট? সো আলহামদুলিল্লাহ মামা আপনি দেখেন, ও কিন্তু আমাদের বাসায় আসছে আলহামদুলিল্লাহ, রাইট? মামা অনেকবার বলতেছিল যে কবে যাবে কবে যাবে কবে যাবে। সো আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসছে আল্লাহর রহমতে। ওরা আপাতত আছে পিটারব্রোতে, পিটারব্রোতে ফ্লেমিং কলেজে, ওখানে লেখাপড়া শেষ করতেছে আলহামদুলিল্লাহ। ফাইনালি এখানে আসা। সো যারা ভবিষ্যতে আপনারা যারা আসবেন, ইউ সি এটা সময় লাগবে, রাইট? তাড়াহুড়ো করলে হবে না, সময় লাগবে আর প্রচন্ড পরিমাণ ডেডিকেশন এবং প্রচন্ড পরিমাণ হার্ডওয়ার্ক লাগবে।
হ্যাঁ, হার্ড ওয়ার্ক লাগবে।
তিথি প্রথম দিকে এসে কয়টা জব করতাম?
এক
একটা জব করতাম আলহামদুলিল্লাহ। বাট এই জবটা পাওয়াটা কেমন ছিল? ইজি ছিল?
না, টাফ ছিল, খুবই ঘুরতে হয়েছে।
টাফ ছিল? জবের সাথে মানাইতে পারছিল কিনা তাড়াতাড়ি?
না, really tough, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
It was really tough, really tough. আমি ওর কাছ থেকে শুনছি শুনতেছিলাম যে তুমি নাকি অনেকগুলো সার্টিফিকেট পাইছো, অনেকগুলো ব্যাচ পাইছো তোমার চাকরিতে, কিভাবে সম্ভব হয়েছে এটা বলো?
জি আলহামদুলিল্লাহ। আমি যখন একটা চাকরি থেকে এক্সপিরিয়েন্স গেইন করেছি, ওইটা থেকে ওই এক্সপিরিয়েন্সটা আমি আমার সেকেন্ড জবে কাজে লাগিয়েছি আসলে।
হুম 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 রাইট, আলহামদুলিল্লাহ,
আর আমার আলহামদুলিল্লাহ স্পিকিং স্কিলটা একটু ভালো হওয়ার কারণে, কমিউনিকেশন স্কিলটা ভালো হওয়ার কারণে আমার সেকেন্ড জবটাতে আমি আরো ভালো আহ, ক- করে- করতে পেরেছি
ভালো করে গেছে আলহামদুলিল্লাহ। এবং এখন তুমি টার্গেট করতেছো যে এখানে যদি সুপারভাইজার হয়ে যাও তোমার জন্য অ্যাপ্লাই করা ইজি হয়ে যাবে, রাইট?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। What about you?
আহ, আমি আবার
চাকরি চাকরিতে কি মানে ডিফিকাল্টিস ফেস করেছে এইটা বলো।
ডিফিকাল্টিস ফেস বলতে আমি আহ, আসলে এখানে আসার পরে বুঝতে পারছি যে হার্ড ওয়ার্কিং আসলে কি জিনিস। তো এখানে আসলে ওইরকম আহ, সময় পাওয়া যায় না, প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়।
Right
আর হচ্ছে বা হার্ডওয়ার্কের সাথে সাথে আপনার একটা মেন্টাল প্রেশার কাজ করে সব সময়, কারণ আপনার মাথার মধ্যে রাখতে হবে এটা যে আমার টাইম টু টাইম কাজ করতে হবে।
রাইট
আমার আমার টাইম যদি মেনটেন না হয় তাহলে প্রচন্ড একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে এখানে। সো টাইম ব্যাপারটা আমার এখানে প্রচন্ড ভাবে মাথার মধ্যে ঢুকে গেছে যে কখন কি করতে হবে, কিভাবে করতে হবে।
right, absolutely.
এটা একটা ভালো এক্সপেরিয়েন্স আসলে।
আর একটা জিজ্ঞেস করবো, বাংলাদেশ থেকে যারা আসে
চলে আসছে। হ্যাঁ,
তাদের ধারণা কি থাকে আর এখানে আসার পরে কি চেঞ্জ হয়?
এটা অনেকেই চিন্তা করে যে এখানে যদি আসে আসলেই শাইন।
আরাম আর আরাম, সেই লাইফ।
হ্যাঁ, আসলে ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে এখানে যারা আসবে তাদেরকে প্রচন্ড হার্ডওয়ার্ক করতে হবে। যদি হার্ডওয়ার্ক করতে পারে তাইলেই সে সাকসেস হতে পারে আলম ইনশাআল্লাহ।
Otherwise there is no chance, right?
Otherwise possible possible না।
Okay. So ও জিজ্ঞেস করছিল যে ভাইয়া গাড়ি কিনবো, বাড়ি বানাবো কোথায়, কেমন কি। তো সেই নিয়ে আজকে আলহামদুলিল্লাহ ডিটেলস ওদের সাথে কথা হয়েছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব সুন ওরা এগুলোতেও সফল কাম হবে। আপনার সকলের নিকট আমাদের কাছে অনেক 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 দোয়ার প্রার্থনা থাকলো। মামা দেখতেছেন ইনশাআল্লাহ, মামি দেখতেছেন, আপনাদের কাছেও দোয়া থাকলো, ওর বাবা মা দেখতেছে, আপনাদের কাছে সকলের কাছে দোয়ার মানে আবদার থাকলো, দোয়া করবেন ইনশাআল্লাহ। আর একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে সবার জন্য যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি স্টার্ট করা উচিত। আপনারা যত দ্রুত স্টার্ট করবেন তত দ্রুত আপনারা আগায় যাবেন। যেমন ও আমাদের সাথে IELTS prepration শুরু করলো, Canada য় আসলো, অলরেডি দেড় বছর শেষ, লাস্ট সেমিস্টার চলে আসছে, কত তাড়াতাড়ি সময় পার হয়ে গেছে, অ্যামেজিং।
জি, জি।
ইয়েস, এর মাঝখানে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন গেছে, অনেক চড়াই উতরাই পার হয়েছে, বাট স্টিল আলহামদুলিল্লাহ দে আর গেইনার। এই গেইনার থেকে আলহামদুলিল্লাহ শেষ করতে চাই আমি।
আলহামদুলিল্লাহ।
আমি সবার কাছে, আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন সবার কাছে দোয়া চাইবো ওদের জন্য, স্পেশালি আমাদের সকলের জন্য, যাতে করে আমাদের স্টুডেন্ট অনেক বেশি ভালো করে। আল্লাহ হাফেজ গাইজ, বাবা, আল্লাহ হাফেজ।